শ্রম ও শিল্প কল্যাণ। সরকারের সুষ্ঠু শ্রমনীতির ফলশ্রুতি হিসেবে শ্রমিকদের বিভিন্ন কল্যাণমুখী আইনগত অধিকার নিশ্চিত করা হয়েছে। শ্রমিকদের মজুরি কমিশনের সুপারিশ পূর্ণ বাস্তবায়নে তাদের সুযোগ সুবিধা বহুলাংশে বৃদ্ধি পেয়েছে এবং শ্রমিকদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির ফলপ্রসূ ব্যবস্থা নেয়ায় দেশের সর্বত্র শিল্পাঞ্চলে উৎপাদনের জন্য সুস্থ ও শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে। এর ফলে দেশের শিল্প উৎপাদন আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে এবং শ্রমিকরা স্বেচ্ছাপ্রণোদিত হয়ে সরকারের বিঘোষিত শিল্প বিপ্লবকে সাফল্যমণ্ডিত করতে এগিয়ে আসছে। প্রাকৃতিক সম্পদ। আমদানিকৃত পেট্রোলজাত দ্রব্যাদির ওপর নির্ভরশীল কমানোর উদ্দেশ্যে সরকার প্রাকৃতিক গ্যাসের সর্বোচ্চ ব্যবহার, তেল অনুসন্ধানের প্রচেষ্টা বৃদ্ধি এবং জামালগঞ্জে কয়লা উত্তোলনের জন্য বিভিন্ন পদক্ষেপ জোরদার করেছেন। দেশের পশ্চিমাঞ্চলে গ্যাস পরিবহনের জন্য একটি প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। দেশের দশটি গ্যাস ফিল্ডের চারটিতে গ্যাস আহরণ শুরু হয়েছে। এসব গ্যাস ফিল্ড থেকে বিদ্যুৎ সরবরাহ কেন্দ্র, চা বাগান, সার কারখানা, সিমেন্ট ফ্যাক্টরি এবং বেশ কতগুলি শিল্প কারখানা, বাণিজ্য প্রতিষ্ঠান ও গৃহস্থালী কাজে ব্যবহারের জন্য গ্যাস সরবরাহ করা হচ্ছে। বর্তমানে আরও দুটি গ্যাস ফিল্ডের উন্নয়নের কাজ চলছে। এর মধ্যে বাখরাবাদ গ্যাস ফিল্ড থেকে কুমিল্লা, ফেনী, লাকসাম, চট্টগ্রাম এবং চন্দ্রঘোনা শিল্প এলাকায় পাইপলাইন বসানোর কাজ শুরু হয়েছে। এই গ্যাস সরবরাহের ওপর নির্ভর করে চট্টগ্রামে একটি সার কারখানা স্থাপন করা হচ্ছে। ইতিমধ্যেই হবিগঞ্জে গ্যাস সরবরাহ করা হচ্ছে এবং সিলেট থেকে সুনামগঞ্জ পাইপলাইন বসানোর কাজ চলছে। গত এক বছরে পাঁচটি খনন প্রকল্পের মধ্যে তিনটি গ্যাসের সন্ধান পাওয়া গেছে, যা বিশেষ সাফল্য বলে বিবেচিত হতে পারে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন এলাকায় তেল অনুসন্ধানের কাজ জোরদার করা হয়েছে। বিশেষজ্ঞদের সুচিন্তিত মত হচ্ছে, দেশের অভ্যন্তরে তেল পাওয়া যাবে। বছরে সত্তর হাজার টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন বাংলাদেশের সর্বপ্রথম প্লান্টের উৎপাদন শুরু হয়েছে। এই প্লান্ট থেকে বাহাত্তর লাখ একর জমি সেচের আওতায় আসবে। এছাড়াও পানি নিষ্কাশন ও বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পসমূহের মাধ্যমে অতিরিক্ত পনেরো লাখ একর ভূমি চাষের আওতায় আনা হয়। পানি সম্পদের উন্নয়নের ক্ষেত্রে তিস্তা বাঁধ প্রকল্প, গঙ্গা বাঁধ প্রকল্প এবং ব্রহ্মপুত্র বাঁধ প্রকল্প বিশেষভাবে উল্লেখের দাবি রাখে। দুশো ছেষট্টি কোটি টাকা ব্যয় সাপেক্ষে তিস্তা বাঁধ প্রকল্পটি বাস্তবায়নের ফলে রংপুর, বগুড়া ও দিনাজপুর জেলার সর্বমোট উনিশ লাখ একর এলাকায় বন্যা নিয়ন্ত্রণ এবং নিষ্কাশন এবং সাড়ে তেরো লাখ একর জমি সেচ সুবিধা পাবে। এই প্রকল্পের কাজ ইতিমধ্যেই আরম্ভ করা হয়েছে এবং ব্যারেজ নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। সেচ, নিষ্কাশন ও বন্যা নিয়ন্ত্রণ ছাড়া এ প্রকল্পে পানি বিদ্যুৎ উৎপাদনেরও ব্যবস্থা রয়েছে। প্রকল্প বাস্তবায়িত হলে দেশের উত্তরাঞ্চলের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের কাজে বৈপ্লবিক সুফল পরিলক্ষিত হবে।